গাজায় আবারও ইসরায়েলের হামলা, নিহত আটত্রিশ। অবরুদ্ধ গাজা উপত্যকায় আবারও ইসরায়েলের হামলায় অন্তত আটত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুশো চার জন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। মানবাধিকার কর্মীদের দাবি, সমস্ত জায়গায় এখনও পৌঁছানো যায়নি, তাই নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। তারা জানিয়েছেন, নিহতদের মধ্যে একজন সাংবাদিক এবং একজন উদ্ধার কাজের সঙ্গে জড়িত ব্যক্তি রয়েছেন। পঁচিশ মে গাজার উত্তর, দক্ষিণ এবং মধ্যভাগে লাগাতার আক্রমণ চালিয়েছে ইসরায়েল। বিমান থেকে গোলাবর্ষণ করা হয় বলে অভিযোগ। জাবালিয়ায় সাংবাদিকের বাড়ির উপর বোমা এসে পড়লে এতে সাংবাদিক সহ গোটা পরিবার মৃত্যুবরণ করেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালিয়ে চোদ্দশো মানুষকে হত্যা করে মুক্তিকামী ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাস। একই সঙ্গে দুই শতাধিক ইসরায়েলকে জিম্মি করে নিয়ে যায় তারা। জবাবে গাজায় বহুদিনের অভিযান জোরালো করে ইসরায়েল। সাধারণ মানুষের উপর চলা তাদের অভিযানে প্রাণ হারিয়েছে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ, আহত হয়েছেন লক্ষাধিক। হামাসের বিরুদ্ধে অভিযান দাবি করলেও এতে হতাহতের বেশিরভাগই বেসামরিক। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.